নবগঠিত পার্বত্য জেলা পরিষদ নিয়ে বিতর্ক থামছে না রাঙ্গামাটিতে। এটি গঠনে স্বজনপ্রীতি এবং অনিয়ম হয়েছে বলে দাবি অনেকের। রাখা হয়নি ৪ উপজেলার প্রতিনিধি। বিতর্কিতদের বাদ দিয়ে পরিষদ পুনর্গঠনের দাবিতে আন্দোলন করছে বিভিন্ন সংগঠন।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গেল ৭ নভেম্বর ১৫ সদস্যের রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠনের পর থেকে চলছে আলোচনা সমালোচনা। নিরপেক্ষ নির্দলীয় ব্যক্তিদের পরিষদে রাখার বিধান থাকলেও আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী এক উপদেষ্টার সাবেক সহকর্মী, হত্যা মামলার পলাতক আসামি, দেবর ভাবিসহ বিতর্কিত অনেকে স্থান পেয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ৪ উপজেলা থেকে রাখা হয়নি কাউকে। প্রতিবাদে বঞ্চিত ৪ উপজেলার বাসিন্দাদের পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠন বিক্ষোভ করছে প্রায়।
প্রত্যেকটা উপজেলা থেকে একজন করে নেওয়া, তো এটা আইন ভঙ্গ করে উপদেষ্টা যে নিয়োগটা করেছে এটা তো আমরা মানি না।
হত্যা মামলার আসামি এবং পার্বত্য উপদেষ্টার আত্মীয় স্বজন সহ এখানে নিয়ে পরিষদ গঠন করা হয়েছে।
সেগুলোকে বাতিল করে যাতে আবার নতুন করে যাতে আবার পুনর্গঠন করা হয়।
বিতর্কিতদেরকে বাদ দেওয়ার দাবি আন্দোলনকারীদের।
বৈষম্য যেন না হয়, আমাদের দাবি ছিল এটাই যে এখানে পরিবারতান্ত্রিক আমরা কোনো কিছু চাই না।
সদস্য নিয়োগে স্বজনপ্রীতি এবং অনিয়ম হয়েছে বলছেন রাঙ্গামাটির বিশিষ্টজনরাও।
রাঙ্গামাটি সদর থেকে ফ্যাসিস্ট সরকারের দোসরদের নিয়েই রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠন করা হয়।
পূর্ব অভিজ্ঞতাও দরকার আছে, যেহেতু একটা উন্নয়নমূলক কাজে সম্পৃক্ত হবে জনগণের জন্য। এই কারণে আমি বলতে চাচ্ছি যে এটা আসলে স্বচ্ছতা আনা উচিত ছিল।
অভিযোগের বিষয়ে পরিষদের কেউ কথা বলতে রাজি হননি। মামুন রশিদ অভি, Jamuna news.